Happy birthday to you.
एक गाल पे मारूंगा।
তোর জন্য অনেক কিছু নিয়ে আসলাম, কী কী নিয়ে আসলাম চলো দেখাই। মিষ্টি নিয়ে এসেছি, টুপি নিয়ে আসলাম, কেক নিয়ে আসলাম। কেকটা তোমরা দেখে নাও। আর গপুকে ওখানে মিষ্টি খা খেতে দিলাম। চলো দেখো এই যে কেক নিয়ে আসলাম, এই যে এই কেকটা, এই কেকটা কেমন হয়েছে বলো। একটু হাতে নাও তোমার ফটো তুলি। হুম নে ধরো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
इसके नीचे चाकू है ना?
হুম এই যে birthday এটা কেক কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে। ইধারা ডেকোরেশন
এর আগের দিন হয়তো ব্লগটা birthday মানে কেক কাটা অবধি দেয়নি, বেলুন ফোলানো অবধি দিয়েছি। তো আজকে এখান থেকেই শুরু করছি। দেখো আমরা কেক ঠেক নিয়ে আসলাম, তোমরা দেখতেই পারলে। এখন এসে দেখো ডেকোরেশন করছি আমরা। তো ওদেরকে বলছি তখন থেকে ওরা পারে না, কিন্তু আমি লাস্ট অবধি ডেকোরেশন করলাম।
देखो डेकोरेशन किसको। नीलाक्षी इधर जा, जा उधर खड़ा हो, फोटो लेती हूँ, उधर जा, उधर खड़ा हो, लोग सब साइड हो जाओ।
সব বাচ্চাদেরকে ডাকা হয়েছে আটটার সময়। তো মার্কেট থেকে আসতে আসতে সাড়ে সাতটা বেজে গেল। এসে তাড়াহুড়ো করে একটু আমি শাড়িটা পরে নিলাম আর সাজলাম। আর তার মধ্যে ওদেরকে ডেকোরেশন করতে বলেছি, ডেকোরেশন করতে একদমই পারে না। আমার বরের মাথায় কিচ্ছু নেই, এত যে রাগ ধরে জানো তো, মানে তখন থেকে বেলুনগুলো কীরকমই করে লাগাচ্ছিল। তো এখন দেখো birthday cake কাটবে, birthday গার্ল এসে গেছে, এখন দাঁড়িয়ে গেছে। আর যাকে ক্যামেরা করতে দিয়েছি সে এত ক্যামেরাটা হিলাচ্ছে আর কি বলবো। দেখো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো কতটা নড়ানড়ি করছে। তো আর আমি এদিকে বলছি ফটো নিব ফটো নিব, আর ও বলছে, আমার বর বলছে তোমার খালি ফটো ফটো। তাহলে এত কিছু খাটনি করার পরে যদি আমরা ফটোটা না না নেই তাহলে কি হলো বলো তো।
हाँ आठ साल नहीं सात साल कंप्लीट हो गया इसका।
मेरा भी सात साल कंप्लीट हो गया।
पकड़ो, बहुत जंगल है, इसको पकड़ो पकड़ो, ऐसे पकड़ो, लंबा पकड़ो।
চলো এখন কেক কাটিং করা হবে। তো চলো আমরা, আমি ওকে বলছি যে এই কেকের যে বাক্সটা আছে ওটা খুলে দিতে বলছি, তো এখন খুলে দিচ্ছে। আর তার মধ্যে যে ছোট্ট ওই যে গুড়িয়াটা আছে না, মানে ছোট্ট মেয়েটা একদম খুরখুর করে এদিক ওদিক বেড়াচ্ছে। তো ছোট বাচ্চাদেরকেই শুধু ডেকেছি, বড়োদেরকে ডাকানো হয়নি, ছোটোদেরকেই। তো চলো এখন কেক কাটিং, এখন কেক কাটিং শুরু হবে। তো চলো তোমরাও কেক কাটিং করো, তোমরাও আনন্দ করো, তোমরাও সেলিব্রেট করো কেক কাটিং আমার মেয়ের।
To you, birthday to you.
May God bless you.
May God bless you.
Happy birthday,
Happy birthday to
happy birthday, me.
happy birthday to you.
And
side हो जाओ, साइड हो जाओ, इधर आओ।
गुब्बारे फोड़
अभी मैं प्लेट सजाऊंगा, ठीक है?
যাও, তুমি যাও,
अभी कोई नहीं हाथ लगाना, प्लेट लगाऊंगा, सभी को दूंगा बराबर, ठीक है?
তুমি দাঁড়াও।
তোমরা হয়তো আওয়াজ শুনতে পেলে কত হইচই করছে ওরা। আর দেখো কেক কাটিং হয়ে গেল, আর বেলুনের ভিতরে না ট্রফি দেওয়া হয়েছে, চকলেট। তো চলো এখন সবাই একটু করে কেক খাইয়ে দিবে, তারপরে যে গিফট এনেছে গিফট দিবে। তো আমি ওদেরকে বারবার বলছি যে একজন করে গিফট দাও আর একজন করে ফটো তুলে নিব। আমার কথা ওরা কিছুতেই বুঝতে পারে না। একসঙ্গে সবাই গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পারছো একদম একসঙ্গে দাঁড়িয়ে। এখন কি করব, বাচ্চা মানুষ তো এভাবেই সেলিব্রেট করছি, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানাবে। খালি ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে নিয়েছি, বড়োদেরকে ডাকানো হয়নি। তো চলো এখন আমরা ওদের টিফিন দিব, কি কি টিফিন দিচ্ছি এখন ওদের খাবার ব্যবস্থা। তো ও আমি টোটাল বারোটা বাচ্চাকে ডেকেছি আর কি। তো বারোটা প্লেট সাজাতে ও একদম ঘাবড়ে গেছে, মানে কি করবে আর কি না করবে। ওকে বলছে মিষ্টি দিয়ে সাজাতে, ওকে বলছে ওটা সাজাতে, আমি বলছি দাঁড়াও আমি দিব। তো তাই আমি ওকে বলা বলি করছিলাম। মানে ও যে কোনো কাজ করতে কেন জানি ওর মানে তাড়াহুড়ো করে, সব সময় যেন তাড়াহুড়ো করে। তাড়াহুড়ো করতে গিয়ে কতটা লোকসান হয়ে যায় সেটা আর ও বুঝে না। তো আমি বলছি দাঁড়াও আমি দিচ্ছি, তখন আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে, আমি পুরো প্লেটগুলো সাজিয়ে দিলাম। তো জুসগুলো নামিয়ে নিলাম, কারণ প্লেটের মধ্যে জুস দিলে কি হয় বলো তো, প্লেটে ধরবে না। কারণ ওখানে দেওয়া হয়েছে একটা করে সিঙ্গারা, চাটনি, তারপরে হলো চকলেট, মিষ্টি, গোলাপ জামুন, এগুলো করে দেওয়া হয়েছে। তা জুসগুলো হাতে হাতে আমি দিব। আমি বললাম জুসগুলো নামাও, জুসগুলো হাতে হাতে দিতে হবে। তো চলো তোমাদের কেমন লাগলো আমার birthday ব্লগটা, birthday celebration আমার মেয়ের, বড় মেয়ের। তো ছোটো মেয়ের birthday যখন হয়েছে তখন এত কিছু করেনি,
वो तो हो गया इसका।
तू घर पे चल, तुझे मैं बहुत करवाऊंगी।
हाँ हाँ तुझे तो मैं देखती हूँ।
लो भाई।
क्या है?
कान
मैं ना मत छोड़ो, मत
क्या करेगी? नहीं थोड़ा नहीं हो रहा। ओए देख हमारा।
क्या?
क्या हुआ?
अच्छा समोसा नहीं मिला?
ओ तुम्हारा प्लेट में नहीं गिरा।
किसका प्लेट में नहीं गिरेगा बताना।
अरे क्या ही खाएगी इतना?
हाँ
अंकल टॉप से हड़बड़ा रहा है, हड़बड़ा रहा है, कुछ काम करने नहीं आता।
हाँ
ए बता मैं तेरा फ्लोर क्लियर तेरी फ्लोर की मैंने एक मार।
सही गलती पकड़ा मम्मी, अक्षु ने सही गलती पकड़ा।
हाँ, <laughs> खाने का गलती पकड़ना है
हाँ सही पता लगा है
देखो
यार।
किसी को सभी को लिए बराबर है।
और इसमें
ले बहन ले।
আমাদের birthday কেক কাটা হয়ে গেল, এখন সবাই খাচ্ছে।
हम्म ले
দেখো সবার এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর এই হচ্ছে দিচ্ছে, দেখো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
हाँ ले एक जूस पकड़ो, लो जूस जूस।
जूस पिला दो मौसमी का मूड ऑफ है मेरा।
हम्म।
আমারও birthday আমরা celebration করলাম, শুধু কেক কেটেছি। তো এবার ভাবছি একটু রিমির birthday একটু বড় করেই করি। বড় করে বলতে সেভাবে না, কোনো কিছু এখানে কোনো রান্না বান্নার কোনো কাজ নেই। বাচ্চাদেরকে দিচ্ছি এখন জুস, টিফিন দেওয়া হয়ে গেছে, তো বাচ্চারা খাচ্ছে, খুব ভালো লাগছে আমাদের। তো আমি বলছি এগুলো খেয়ে দে, তোমাদের একটু ডান্স করতে হবে। তো ওদেরকে একদম আরামসে কত সুন্দর করে খাইয়ে দিচ্ছি, মানে প্লেটগুলো দিয়ে দিচ্ছি। আমি বলছি আরামসে খাও, শান্তি মতন খাও।
কারো ঘরে এখানে কি জানো তো, কারো ঘরে যদি বাচ্চারা যায় সবাই বলে ঘরে নিয়ে যাও, মানে প্লেট হাতে ধরিয়ে দিবে, বলবে ঘরে নিয়ে যাও। কিন্তু আমার না সেই ধরনের ভালো লাগে না। আমি দেখো কত সুন্দর করে বসিয়ে দিয়ে আমি বলছি তোমরা এখানে বসে বসে খাও ভালো করে, কতক্ষণ টাইম লাগে লাগুক, সে দেখার দরকার নেই।
तो घर लेके जाना है।
ওদেরকে খাওয়াতে পেরে আমি অনেকটা হ্যাপি আর কি। দেখো বাচ্চাদেরকে আমি খেতে দিয়েছি আর খাচ্ছে।
हाँ भर भर
দেখো সবাই খাচ্ছে।
अच्छा अच्छा
রিমি,
हम्म ले और किसको खाना दो
যা যে যে চাইছে তাকে তাকে দাও।
लाल वाला किसको किसको
मुझे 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 लाल वाला, मुझे लाल वाला, मुझे लाल वाला, मुझे मुझे लाल वाला,
लाल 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 तरबूज, लाल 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 तरबूज, लाल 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 लाल
ले ले खा दिया बाबा
लाल वाला, लाल वाला।
लाल मीठा मीठा लाल लाल तरबूज,
उसको घर जाने के लिए बोलो ना तो रख के आ जाओ, नहीं खाएगा तो अभी बोला इधर खाऊंगा।
तरबूज फेवरेट। लाल लाल मिलेंगे लाल तरबूज, लाल है लाल है तरबूज वाला लाल है, एकदम मस्त लाल है, थोड़ा लाल है।
अक्षित इधर ही खाएगा, इधर ही खाएगा।
खा लो इधर ही खा लो, सभी एक साथ खा रहे हैं।
इतने वाला तरबूज, लाल लाल तरबूज।
हम्म ये किसका चटनी है ये?
दो रुपए किलो, दो रुपए किलो। चल दो क्या
कितना बच्चे आ गए तुम?
ले दो बाबू।
कौन?
दस लोग का दस तुम्हारा नसीब में था ना आज रिमी का birthday ना, रिमी का birthday मिल गया तुम्हारा नसीब में था ना, है ना?
मैं खाऊंगी पापा, मुझे भी खाना, मुझे भी। क्या?
हाँ।
হয়ে গেল birthday আমাদের কমপ্লিট। একটুখানি সে সিঁদুর দেওয়ারও টাইম পাইনি, আগে সিঁদুর দেওয়া ছিল সেটা।
এত মানে ডেকোরেশন করলাম আমি,
ও খালি হড়বড়ায় হড়বড়ায়। birthday celebration কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।